নমস্কার, আমি সৌমেন, শুরু করছি নিউজ পোল এডিটস। আর আজকে নিউজ পোল এডিটসে আমরা এমন একটা খবর আপনাদের দেখাবো যে খবর দেখার পর কি মন্তব্য করবেন আপনারাই করবেন। আসলে আমরা তো সংবাদ মাধ্যম, মন্তব্য করাটা সাজে না। আমাদের যেটা সাজে সেটা হচ্ছে বক্তব্য তুলে ধরা। আমরা বক্তব্য তুলে ধরবো, কিন্তু বক্তব্য তুলে ধরতে গিয়ে যখন এই খবরটা আমরা দেখছিলাম আজকে, সত্যিই দেখুন বাংলার না একটা প্রবাদ আছে, সেই প্রবাদটার কথাই মনে পড়ছিল, ঘুঁটে পড়ে গোবর হাসে। এখানে কে ঘুঁটে কে গোবর সেটা আমরা জানি না, বিচার করবেন দর্শকরাই। কেননা দর্শকরাই হচ্ছেন চূড়ান্ত সিদ্ধান্ত নেয়, দর্শকরাই সবার কাছে সব বিবেচনা বা রায় পৌঁছে দেয়। দেখুন, এই যে এত বছর বাদে রবিবার দিন বাংলায় এসএসসি পরীক্ষা হলো, খুব ভালো কথা। সুপ্রিম কোর্টের নির্দেশও ছিল, সরকারও তৎপর ছিল, প্রশাসনও একদম কোমর বেঁধে বাংলা জুড়ে এসএসসি পরীক্ষা নিয়েছে। যাই হোক, এখনো পর্যন্ত মানে আজকে এই সোমবার সন্ধ্যায় যখন আমরা নিউজ পোল এডিটস করছি, এই গতকালের পরীক্ষা নিয়ে বড় সড়ো কোনো অভিযোগ না সামনে এসছে না বিরোধীরা করেছে। তাহলে মানে মোটের উপর বলাই যায় পরীক্ষাটা নির্বিঘ্নেই হয়েছে। আর এই নির্বিঘ্নে যখন পরীক্ষা হচ্ছে তখন একটা ছবি চলুন আগে আপনাদেরকে দেখাই, পরে বলছি। ছবিটা দেখুন, পরীক্ষা দিতে এসছেন কোথা থেকে? সুদূর উত্তরপ্রদেশ থেকে বাংলার স্কুলে চাকরি করার জন্য পরীক্ষা দিতে এসছে। প্রথমে বেশিক্ষণ দেখাবো না, অনলি 30 সেকেন্ডসের একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। কি বলছে দেখুন উত্তরপ্রদেশের পরীক্ষার্থী।
आप कहाँ से आए?
हम यूपी से।
यूपी से आए?
हाँ।
वहाँ पे एग्जाम होता है?
वहाँ पे एग्जाम होता है, लीक होता है। हमारे स्टेट में बेरोजगारी है, योगी बाबा कुछ नहीं कर रहे, बुलडोजर उल्टा चला रहे हैं। योगी बाबा के खिलाफ प्रदर्शन हर बार स्टूडेंट करते हैं। अभी पेट का पेपर हुआ, 30 लाख बच्चे बेरोजगार घूम रहे हैं। यानी हमारी सरकार बिल्कुल निठल्ली सरकार, जिसे बोले निठल्ला, इस टाइप की हमारी योगी सरकार है। और योगी सरकार की 8 सालों से ऐसी रणनीति रही है कि हम क्या ही बताएं। अगर योगी सरकार जी नौकरी देते तो आज हमें यहाँ आना नहीं पड़ता।
শুনলেন উত্তরপ্রদেশের পরীক্ষার্থীরা কি বলছেন। এবার পাশাপাশি আরো একজনের ভিডিও আপনাদেরকে দেখাবো। সেই ভিডিওটা অবশ্য আজকের নয়, আমাদের নিউজ পোল বাংলার আর্কাইভে রয়েছে। সেপ্টেম্বর মাসের 4 তারিখে সল্ট লেকে বিজেপির রাজ্য দপ্তরে সাংবাদিক বৈঠক করে এই রাজ্যের বিরুদ্ধে, এই বাংলার বিরুদ্ধেই তোপ দেগেছিলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। শমীক ভট্টাচার্য সেদিন কি বলেছেন সেটাও শুনুন আপনারা।
আমাদের মুখ্যমন্ত্রী এগিয়ে, তিনি বাংলাকে এগিয়ে রেখেছেন।
বাংলার জিডিপি ন্যাশনাল জিডিপির থেকে বেশি, বাংলার কৃষকের আয় 3 গুণ, বাংলায় এমএসএমইতে 1 নম্বর। কিন্তু এত কিছুর পরেও ৫,০০০ টাকা ঘোষণা কিছু মানে পরিযায়ী শ্রমিকদের জন্য, তারপরেও এক্সোডাস ঠেকাতে পারছেন না। ভিড় ট্রেনে সমস্ত যাচ্ছেন বাইরে, কারণ ৫,০০০ টাকা মাইনে সংসার চলবে না। একদিকে মেধা আমাদের রাজ্য থেকে চলে যাচ্ছে, আমাদের রাজ্য থেকে শ্রম শক্তি চলে যাচ্ছে, শ্রম দিবস কমছে, আবার একই সঙ্গে এই রাজ্যের তৈরি করা পুঁজি সেটাও আজকে বাইরে চলে যাচ্ছে।
শুনলেন শমীক ভট্টাচার্য কি বলেছেন। সব থেকে বড় কথা, বাংলা থেকে এত পরিযায়ী চলে যাচ্ছে এ আমরা নিত্যদিন দেখছি বা নিত্যদিন শুনছি, কিন্তু বাংলার যারা প্রবীণ মানুষ আছেন বা বাংলার যারা একটু নাইনটিজের যুগে যারা বড় হয়েছেন তারাও জানেন বাংলা থেকে যেমন মানুষ কাজ করতে আগেও যেত, এখনো যায়, আগামীতেও যাবে। কেননা মানুষের চাহিদা, মানুষের প্যাশন, মানুষের মূল্যবোধ সবকিছুই কিন্তু কাজ করে। আবার বাংলাতেও এই রাজ্যে কাজ করতে আসেন ভারতের বিভিন্ন প্রান্তের মানুষজন। কিন্তু এই যে দুটো ভিডিও আজকে নিউজ পোল এডিটসের লাইভ অনুষ্ঠানে আমরা দেখাচ্ছি, এই দুটো ভিডিওর মধ্যে কি শুনলেন? উত্তরপ্রদেশের সেই তরুণ যুবক যিনি এসেছেন পশ্চিমবঙ্গে পরীক্ষা দিতে, তিনি মারাত্মক অভিযোগ করলেন যে যোগী রাজ্যে পরীক্ষা বলে কিছু হয় না, ভ্যাকেন্সি বলে কিছু নেই। আর উত্তরপ্রদেশের পরীক্ষার্থীরা যখন এই রাজ্যে পরীক্ষা দিতে আসছেন তখন এই রাজ্যের বিরোধী দলের পক্ষ থেকে বারবার বলা হয়, যদি বাংলায় ডবল ইঞ্জিন সরকার আসে তাহলে সোনার বাংলা তৈরি হবে। এমনকি আমরা আমাদের প্রধানমন্ত্রীর মুখেও বারবার সোনার বাংলার কথাটাই শুনি। তাহলে সোনার বাংলা তো দূরে ছাড়ুন, তাহলে এখন যে সোনার উত্তরপ্রদেশ আছে, তাহলে সেই সোনার উত্তরপ্রদেশের সোনার ছেলেদের প্রয়োজন কি বাংলায় আসার, বাংলার স্কুলে চাকরি করার? সংবাদ মাধ্যমের ক্যামেরা সেই যুবককে পেয়ে আরো কিছু প্রশ্ন করেছে। সেই প্রশ্নের উত্তরে ওই যুবক কি বলছেন সেটাও শুনুন।
2022 टीजीटी एग्जाम अभी 2025 हुआ, करवा नहीं पाए। और साथ ही में अभी एलटी का दिए हैं, उसका भी कोई भरोसा नहीं, अदर एग्जाम का भी कोई भरोसा नहीं, यानी स्टेट वैकेंसी नो।
केंद्र में आप जान ही रहे हैं एसएससी प्रोटेस्ट कर रहा है, केंद्र की ऐसी नौबत आ चुकी है। तो इस तरीके से चल रहा है। कहने का मतलब यह है कि कहीं पर भी विद्यार्थियों को खाली लाठी खाना है बस, और कुछ भी नहीं है। पढ़ाई माता पिता देते हैं रुपया पढ़ाई करने के लिए, और हम लोग क्या करते हैं, उसी का खर्च से पढ़ाई करते हैं। उसके बाद जब हम लोग कमाने लायक हो जाते हैं तो कुछ भी नहीं कर पाते। क्यों? क्योंकि वैकेंसी नहीं है। वैकेंसी नहीं मिलेगी तो आगामी मुद्दा क्या हो सकता है? स्टूडेंट बिल्कुल बेरोजगार हो जाएगा। बाकी तो योगी सरकार निठल्ली सरकार है, बाकी यही कहेंगे।
শুনলেন, যোগী সরকারকে তারা বুলডোজার বলছে, বলছেন যে ভ্যাকেন্সি বলে কিছু নেই, তাই তারা বাংলায় এসছেন যে যদি একটু সরকারি চাকরি পাওয়া যায়। আসলে শিক্ষার মূল কি? দুটো কিন্তু মূল আছে, একটা সাবজেক্টিভ দিক আছে, একটা অবজেক্টিভ দিক আছে। আমি যেমন পড়লাম, পড়াশোনা করলাম, ভালো মানুষ হলাম, ভালো নাগরিক হলাম, আরেকটা অবজেক্ট আছে, আমাকে কিন্তু এই শিক্ষার মাধ্যমে কর্মসংস্থানের পথটাও কিন্তু সুনিশ্চিত করতে হবে। আর সেই কর্মসংস্থানের পথটা সুনিশ্চিত করতে গিয়েই যত গোল। তার মানে কি এ রাজ্যে এসএসসি পরীক্ষায় গন্ডগোল ছিল না? নিশ্চয়ই ছিল, সে তো সুপ্রিম কোর্টে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গিয়েছে। কিন্তু যারা বলছেন এ রাজ্যে থেকে যদি ডবল ইঞ্জিন তৈরি করা যায় তাহলে বাংলাটা নাকি আবার সোনার বাংলায় পরিণত হবে। এখন সোনার বাংলা কথাটা কি সোনার পাথর বাটির মতো? রবীন্দ্রনাথও বলতেন সোনার বাংলা, আবার বর্তমান এই রাজ্যের বিরোধীরাও বলছেন সোনার বাংলা। আমরা না ঠিক বুঝতে পারছি না, বাংলার জনগণ না বুঝতে পারছেন না কোনটা আদতে ঠিক, কে আদতে সত্যিটা বলছেন। তাহলে শ্রমিক বাবুরা যে অভিযোগ করছেন, তারা তো রাজ্যের বিরোধী দল, এবং গণতন্ত্রের বিরোধীদের কণ্ঠস্বর যত মজবুত হবে তত গণতন্ত্রের ভিত্তিটাও শক্তপোক্ত হবে, কারণ এটাই গণতন্ত্রের ফাংশনাল স্টাইল। সরকার পক্ষও যেমন শক্তপোক্ত থাকবে, বিরোধী পক্ষও শক্তপোক্ত থাকবে, তবেই কিন্তু জনগণেশের আরাধনা কোনো দেশে কোনো রাজ্যে ভালোভাবে হবে। কিন্তু আমরা কি দেখছি? একই হাল। আমরা তো শুনি আকচার কেন্দ্রের বিজেপি নেতৃত্বদের মুখ থেকে যে ডাবল ইঞ্জিন, আমরা তো আকচার শুনি এ রাজ্যের বিজেপি নেতৃত্বের মুখ থেকে, সেটা বিরোধী দলনেতাই হোক, সেটা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী হোক, আর সেটা রাজ্য সভাপতি হোক, সবার মুখেই শুনি ডবল ইঞ্জিন। আমরাও চাই জানেন তো ডবল ইঞ্জিন হোক, কিন্তু কিরকম ডবল ইঞ্জিন? যে ডবল ইঞ্জিনে কোনো অভাব অভিযোগ থাকবে না। কিন্তু এ তো ডবল ইঞ্জিন সম্পর্কে আমাদের বলা যেতে পারে মোহভঙ্গ হয়ে গেল উত্তরপ্রদেশের এই পরীক্ষার্থীর কথা শুনে।
এটা যদি হিমশৈলের চূড়া হয়, তাহলে বাস্তবে না কি চলছে উত্তরপ্রদেশে? আসলে এই অনুষ্ঠান যখন করছি তখন আমাদের অনলাইন পোলও কিন্তু খোলা আছে। আমরা চাই দর্শকরা সঠিক তথ্য দেখুন, দর্শকরা সঠিক বক্তব্য শুনুন। আমরা চাই তাই দর্শকরা তাদের স্বতন্ত্র মতামত ব্যক্ত করুন, আর সেই মতামত কিন্তু তুলে ধরছে নিউজ পোল বাংলা। দেখুন, এই প্রতিবেদন যখন আমরা দেখাচ্ছি তখন আপনারা বলতেই পারেন আমরা হয়তো কারোর পক্ষ নিয়ে কথা বলছি না। আমরা কারোর পক্ষ নিয়ে কথা বলছি না, যেটা বাস্তবে অন ক্যামেরায় দেখা গেছে, আর যেটা সেটা শমীক ভট্টাচার্যের ক্ষেত্রেই হোক আর সেটা এই পরীক্ষার্থীর ক্ষেত্রেই হোক, আমরা দুজনের বক্তব্যই পাশাপাশি তুলে ধরলাম। আসলে ওই যেটা শুরু করেছিলাম, ঘুটে পড়ে গোবর হাসে। কেউ বলছেন আমাদের কোনো দোষ নেই, আবার কেউ বলছেন এদের সবটাতেই দোষ। আমরা তাই দর্শকদের বিবেচনার উপরেই ছাড়লাম কাদের কতটা দোষ। দোষে গুণে মানুষ, তাহলে মানুষ যেহেতু সরকার চালায়, সরকারও দোষগুণেরই হবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কোনোটাই একতরফাভাবে চাপিয়ে দেওয়াটা কি ঠিক? ডবল ইঞ্জিন মানে তার কোনো কিছু ত্রুটি নেই, আর সিঙ্গেল ইঞ্জিন মানে তার সবকিছুই ত্রুটি। এইটা কিন্তু এই ডিজিটাল দুনিয়ায় বলাটা অত্যন্ত কঠিন, কারণ everything has become recorded on this moment. তাই বলাই যেতে পারে, যা দেখছেন যা শুনছেন তা কিন্তু পরখ করে নেবেন। আর পরখ করে নেবেন মানে নিজের বাস্তব অভিজ্ঞতা দিয়েই পরখ করে নেবেন। তাই উত্তরপ্রদেশের পরীক্ষার্থী হন আর এ রাজ্যের শাসক কিংবা বিরোধী হন, সবাই কিন্তু গণতন্ত্রের অঙ্গ। গণতন্ত্রের অঙ্গ কিন্তু জনগণও। জনগণকে বাদ দিয়ে কোনো গণতন্ত্র চলতে পারে না। আর এই গণতন্ত্রে যে বা যারা জনগণের সুষ্ঠু দেখভাল করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন, আইন শৃঙ্খলার ব্যবস্থা করবেন, রাষ্ট্রযন্ত্রের অঙ্গ হিসাবে জনগণ তাদেরকেই সমর্থন করবেন। আজকের নিউজ পোল এডিটস এই পর্যন্ত। সমস্ত খবর এবং আপডেটের জন্য চোখ থাকুক নিউজ পোল বাংলায়। নিউজ পোল বাংলা, খবর বিশ্বজুড়ে।